জয়ের সাথে ওর বাবার রিলেশন কেমন?
খুবই ভালো, খুবই বন্ধুত্ব সম্পর্ক। তার বাবাও তার প্রত্যেকটা আবদার সহ্য করে, আমারই মাঝে মাঝে বিরক্ত লাগে। ঘুরতে যাই তারা একসাথে, বিশেষ করে ফ্রাইডে গুলোতে একসাথে নামাজ পড়ে।
আজকের ব্রেকিং নিউজ, বুবলির ছেলে বীর নয়, জয়কেই বেশি ভালোবাসে শাকিব খান। একই বললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে কেন বলেছে সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। ঢালিউড
আর একটা পরিচয় হয়েছে ব্যবসায়ী হিসেবে।
উনি যে বলেন উনি ওনার সন্তানকে ভালোবাসেন, তো শেহজাদের কাছে তিনি কি ইমপ্রেশনটা ফেলছেন এটা?
সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় বিয়ের পরে প্রশ্ন উঠেছিল শাকিব তার কোন ছেলেকে বেশি ভালোবাসে, কারণ অনেকের ধারণা ছিল শাকিব তার দ্বিতীয় বিয়ের পরে দ্বিতীয় বউ এবং সন্তান পেয়ে প্রথম সন্তান আব্রাহাম খান জয়কে ভুলে গেছেন। কিন্তু সকলের সেই ধারণাকে বদলে দিয়েছে ছেলের প্রতি বাবার ভালোবাসা নিয়ে এবার মুখ খুলেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। হ্যাঁ বন্ধুরা, ভারত থেকে ফিরেই এক টিভি সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল শাকিব খান তার সন্তানকে কেমন ভালোবাসে। অপু বিশ্বাস উত্তরে বলেছিল তারা বাবা ছেলে যেন বন্ধুর মতো সম্পর্ক এবং দুজন অনেক বেশি মজা করে। তবে ইতিমধ্যে কিছু ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছিল, যা ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে নেটপাড়ায়। শাকিব তার সন্তানকে নিয়ে ব্লগ তৈরি করছে এবং বিভিন্ন সময় বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছে। এতে স্পষ্ট হয়েছে যে বাবা ছেলের সম্পর্ক অনেক মধুর এবং তারা অনেক সুন্দর সুন্দর সময় পার করে।